ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله مولانا العظيم. ঐতিহ্যবাহী রওজাতুন নূর কওমি মহিলা মাদ্রাসা, কলেজ রোড, সাহেব বাজার, কালিয়াকৈর, গাজীপুরের উদ্যোগে আয়োজিত আজকের এই ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত জাতির বিবেক, উম্মতের মাথার মুকুট, ওয়াজিবুল ইহতিরাম হাদারাতে উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনাদের সামনে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের অন্যতম সূরা সূরাতু ইব্রাহিমের গালিবান সাত নম্বর আয়াতখানি তেলাওয়াত করা হয়েছে। এই আয়াতে কারিমায় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে একটা সুসংবাদও দিয়েছেন, আবার সতর্কবাণীও পাঠিয়েছেন। সুসংবাদ দিয়েছেন, যে বান্দা, যদি তোমরা আমার দেয়া নেয়ামতের শুকর আদায় করো, যদি নেয়ামতের মূল্যায়ন করো, যদি নেয়ামতের যথাযথ ব্যবহার নিশ্চিত করো, তাহলে লাআযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদের জন্য নেয়ামতকে আরো বাড়িয়ে দেব। ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা নিয়ামতের নাশুকরি করো, নিয়ামতের অবমূল্যায়ন করো, নিয়ামতের যথেচ্ছ ব্যবহার করো, মন চাহি ইস্তেমাল করো, তাহলে মনে রাখবে ইন্না আযাবি লাশাদীদ, আমার সাজা, আমার শাস্তি অনেক কঠিন, অনেক কঠোর। আমার সাজা অনেক কঠোর, এটা মনে রেখো। এজন্য বুজুর্গ বলেছেন, শুক্রে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, শুক্রে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, কুফরে নেয়ামত আজকাফাত বীরু কুনাদ। নিয়ামতের শুকর গুজারি, নিয়ামতের মূল্যায়ন, কৃতজ্ঞতা প্রকাশ নিয়ামতকে আরো বাড়িয়ে দেবে তোমার। আর যদি নিয়ামতের না শুকরি করো, অবমূল্যায়ন করো, তাহলে তোমার হাত থেকে নিয়ামতের এই বিশাল বিষয়টি বের হয়ে যাবে, নিয়ামত হাত ছাড়া হয়ে যাবে, হাতে থাকবে না। উপরন্তু সাজাও আসবে এবং বিভিন্ন রকমের পেরেশানিও আসতে থাকবে। প্রশ্ন হলো, নিয়ামতের শুকর যে আদায় করব, আগে তো নিয়ামত কোনটা ওটা তো জানতে হবে, কোনটা নিয়ামত নয়। আমরা যে জীবিত অবস্থায় টিকে আছি, পৃথিবীতে বিচরণ করি, চলাফেরা করি, মুসলিম হোক অমুসলিম হোক, হিন্দু হোক খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, নাস্তিক হোক আর যেই হোক না কেন, দুনিয়াতে যে চলাফেরা করি, হাঁটা চলা করি, বসবাস করি, এত বিপদ সংকুল এই পৃথিবীর মধ্যে যে টিকে আছি, প্রতি মুহূর্তে রব্বুল আলামিনের দয়া মায়া করুণা ছাড়া টিকে থাকা সম্ভব না।
আমাদের অস্তিত্বটাই আল্লাহ পাকের নিয়ামত। তো কায়েম বখুদ নিসতি কদম, তো কায়েম বখুদ নিসতি কদম, জ গায়েব মদদ মি রসদম বদম। আরে তুমি তো এই পৃথিবীতে একটা মুহূর্তের জন্য, একটা মিনিটের জন্য টিকে থাকতে পারতা না, একটা কদমও তুমি সামনে আগে বাড়াতে পারতা না, যদি নাকি রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতি মুহূর্তে তোমার জন্য দয়া আর করুণা বর্ষিত না হতো। প্রতি মুহূর্তে মাওলা বাঁচান। যে কোনো মানুষ দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালামের আকৃতিতে জন্ম নিয়েছে, তার জন্য কিছু ফ্যাসিলিটি আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছেন। আদম আলাইহিস সালামের আকৃতিতে আমরা জন্ম নিয়েছি, এটা কত বড় নিয়ামত কল্পনাও করতে পারি না। আমরা আল্লাহ তাআলার কাছে অ্যাপ্লিকেশন করেছিলাম জন্মের আগে যে আল্লাহ আমাকে কেঁচো বানিয়েন না, বিচ্ছু বানিয়েন না, সাপ বানিয়েন না, চেলা বানিয়েন না, ইঁদুর বানিয়েন না, ছুঁচো বানিয়েন না, চামচিকা বানিয়েন না, বাদুড় বানিয়েন না, আমাকে শিয়াল বানিয়েন না, গাধা বানিয়েন না, আমাকে আশরাফুল মাখলুকাত মানুষ বানান। এই আবেদন, এই অ্যাপ্লিকেশন আমরা আল্লাহর কাছে করেছিলাম। তো কে কে করেছিলাম? কালিয়াকৈরবাসী একটু হাত উঠায় দেখায় দেখি। একজন করছে দেখা যায় না, টুপি ঠিক করতেছে, বুদ্ধি ভালো, উপস্থিত বুদ্ধি ভালো, এটাও আল্লাহ তাআলার নিয়ামত। তো মনে করছে হুজুর হাত উঠাইতে কইছে মানে অতএব সব হাত উঠায় দেওয়া দরকার। আগ পরেরটা খেয়াল নাই, হঠাৎ কিছুক্ষণের জন্য মনসংযোগ বিচ্ছিন্ন হয়ে আসলে বাড়ি ঘরে বা কোনো জায়গাতে চলে গেছিল আর কি কিছুক্ষণের জন্য। কারণ মনোযোগ ধরে রাখতে পারা মাহফিলে বা দ্বীনি মজলিসে, মাহফিল মানে দ্বীনি মজলিসগুলাতে মনোযোগ ধরে রাখতে পারা, এটাও আল্লাহর নিয়ামত। কারণ এই সমস্ত মজলিসগুলার ভিতরে শত্রু অর্থাৎ শয়তান প্রবেশ করতে পারে না, ঢুকতে পারে না। কারণ হলো এগুলোর চারপাশে এসএসএফ পাহারা দেয়, স্পেশাল সিকিউরিটি ফোর্স। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নাজিল করে দেন, ফেরেশতারা চারিদিক থেকে বেষ্টন করে নেয়। ওয়া নাযালাত আলাইহিমুর রাহমা, নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা। উপরে আমরা শামিয়ানা দেখি, কাপড়ের শামিয়ানা। যাদের অন্তর্চক্ষু আছে তারা দেখতে পান যে কাপড়ের শামিয়ানা না, এখানে আল্লাহর রহমতের নূরের চাদরের শামিয়ানা পড়ে আছে।
ওয়া গাশিয়াতহুমুর রাহমা, রহমত তাদেরকে ঢেকে ফেলে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে স্পেশাল আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত, সাকিনা নামক রহমত নাজিল হইতে থাকে, যা মন, দিল, শরীর সব কিছুকে প্রশান্তি দিয়ে ভরে দেয়। এটা কার পক্ষ থেকে আসে? তো এই মজলিসগুলার জন্য আল্লাহ তাআলা স্পেশাল সিকিউরিটি ফোর্স পাঠান, এরা চারিদিকে বেষ্টন করে রাখে, আমি আপনি দেখি আর না দেখি। তো এরা থাকার কারণে শত্রু, ডাকাত, বড় মিয়া চেনেন তো ওনাকে, কি নাম? ইবলিস লাঈন, আজাজিল সাহেব। ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, ক্ষতি করতে চায়। আল্লাহর রহমতের এই পরিবেশ থেকে যেন কেউ বঞ্চিত না হয়, রহমতের পরিবেশ যেন বাধাগ্রস্ত না হয়, এটার জন্য ফেরেশতারা পাহারা দিতে থাকেন যেন শত্রু ভিতরে ঢুকতে না পারে, শত্রু ভিতরে ঢুকে যেন পরিবেশ নষ্ট করতে না পারে। চারিদিকে ফেরেশতারা পাহারা দেয়, তো ঢুকতে তো পারে না, তো বাহির থেকে দূর থেকে এমন করে, আয় আয় আয়, তোমার না ডায়াবেটিসের প্রবলেম আছে, পেশাব লাগার কথা না, নয়টা বেজে গেছে এখনো লাগে নাই, তুমি তো সাড়ে আটটায় পেশাব করো, লাগে নাই, কিন্তু শয়তান মনে করাবে, আছে না নাই? তো এই মনসংযোগ নষ্ট করে, এমনি তো বের করে নিতে পারে না, তো বাহির থেকে দূর থেকে দাঁড়িয়ে এরম এরম করে আসর করে। তো হাত অনেক সময় হুজুর কি বলতেছে ঠিক আগের কথাটা মনে নাই, হাত তুলে দেখান দেখি বললেই হাত উঠে ফেলে। এটা কি নেগেটিভ ব্যাপারে বলা হয়েছে না পজিটিভ ব্যাপারে, সেটা অনেক সময় মাথায় থাকে না। তো বুদ্ধিমান মানুষ যিনি হাত উঠাইছেন, উঠাই সাথে সাথে দেখছে কেউ উঠায় নাই, সাথে সাথে টুপি ঠিক করা শুরু করে দিছে। বুদ্ধি আছে, উপস্থিত বুদ্ধি, এটাও আল্লাহ তাআলার দেওয়া এক বড় নিয়ামত। কি বলেন আপনারা? উপস্থিত বুদ্ধি এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটা বড় নিয়ামত। এটা যার তার একই রকম হয় না, কিছু মানুষকে আল্লাহ স্পেশালি দান করেন। উপস্থিত বুদ্ধি বড় চমৎকার থাকে, তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে নেয়, একদম মুহূর্তের ভিতরে করণীয় ঠিক করে ফেলে। এনারা রাজনীতিবিদ হলে ভালো হইতো, কারণ জাতি সামলানোর জন্য মুহূর্তে মুহূর্তে কি করা লাগে, রং চেঞ্জ করা লাগে।
সর্বশেষ তাদের এক ওহি আছে, সেটা হলো শেষ কথা বলতে কিছু নাই। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, মানে আমি যখনই যেটা করবো আগেরটা নিয়ে প্রশ্ন করো না, এটা বর্তমানে আমার শেষ, আর এটাও শেষ না, পরবর্তীতে প্রয়োজন পড়লে আমি আবার কি করব, পিজিপিতে যোগ দেব, প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টিতে আমি আবার কি করব, যোগদান করব, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, বলছিলাম উপস্থিত বুদ্ধি, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া অনেক বড় একটা নিয়ামত। এক ঘটনা মনে পড়েছিল, ঘটনা না বলাই ভালো, তাহলে বলবে যে খালি কিচ্ছা কাহিনী শোনায়, কোরআন হাদিসের কথা বলে না। মজার ব্যাপার হলো কোরআন হাদিস ভর্তি হইল কিচ্ছা কাহিনী, কোরআন হাদিস ভর্তি কি কিচ্ছা কাহিনী। কিচ্ছা কাহিনী মানে ঘটনা, বিভিন্ন রকমের শিক্ষণীয় ঘটনা দিয়ে আল্লাহ তাআলা কোনো একটা বিষয়কে, কোনো একটা টেক্সটকে কি করেন, বোঝান। এই হ্যাঁ হ্যাঁ আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন লিউলিল আলবাব। এই যে নবী রসুলের ঘটনা শোনাই, নবী রসুল ছাড়াও আরো অনেকের ঘটনা শুনিয়েছেন না শোনান নাই? আরে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ এদের ঘটনাও শুনিয়েছেন না শোনান নাই? নবী রসুল ছাড়াও অনেক নেককার মানুষের ঘটনা শুনিয়েছেন না শোনান নাই? আসহাবে কাহাফের ঘটনা শুনিয়েছেন না শোনান নাই? শুধু নবী রসুলের ঘটনা না নেককার মানুষের ঘটনাও শুনিয়েছেন? শুধু নেককার মানুষের ঘটনা না বদকার মানুষের ঘটনাও শুনিয়েছেন? বিভিন্ন ঘটনা শুনিয়েছেন, শুনিয়ে শুনিয়ে তাদের পরিণতি দিয়ে আমাদেরকে শিক্ষা নিতে বলেছেন যে এরকম হলে এরকম হবে, এরকম হলে এরকম হবে। এবং বলছেন চিন্তাশীলদের জন্য, সত্যিকারের বুদ্ধিমানদের জন্য ওনাদের এই ঘটনাবলীর মধ্যে রয়েছে বিশাল শিক্ষা, অনেক ইবরত, অনেক বড় শিক্ষার চিন্তার খোরাকের ভিতরে দিয়ে রাখা হয়েছে। আর ঘটনাবলীর মাধ্যমে যে বিষয়কে বোঝানো হয় সেটা আওকা ফিন নফস হয়, অর্থাৎ হৃদয়ের মধ্যে এমনভাবে দাগ কেটে যায় এটা জীবনে আর মানুষ ভোলে না, এটা তার মাথার ভিতরে ঘুরতে থাকে। এই ঘটনার কারণে মূল বিষয়টা তার মাথার ভিতরে একেবারে বদ্ধমূল হয়ে যায়।
আমাদের আইয়ুবী সাহেব হুজুর দামাত বারকাতুহুম বলেন, আমার কিছু দোস্ত আহবাব আছে আহলে হাদিস ভাই, তারা আমার নাম দিছে কিচ্ছা সম্রাট। কার নাম? আইয়ুবী সাহেব হুজুরের নাম দিছে। তো আমি বললাম তাহলে তো পুরা কোরআন শরীফকে কিচ্ছার কিতাব বলতে হবে, কারণ হেন পাড়া নাই যেই পাড়াতে মুসা আলাইহিস সালাম নাই, যেই পাড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম আসতেছে না। এই পাড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম নাই তো পরের পাড়াতে চলে আসছেন, ওই পাড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম আসেন তো এর পরের পাড়াতে ইসহাক আলাইহিস সালাম চলে আসছেন, এখানে নাই তো আবার পনে এক পাড়া ব্যাপী এক সূরা নাজিল হয়ে গেল ইউসুফ আলাইহিস সালামের, পুরাটুকুই ঘটনাই আর ঘটনা। পুরা একটা সূরা কয় পারা? প্রায় পনে এক পারা। এই পনে এক পারা ব্যাপী একটা সূরা, পুরা সূরাটাই ঘটনা, পুরা সূরাটাই কি ঘটনা। টানা হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা চলতেছে। এক সূরার নামই আল্লাহ দিয়ে রাখছেন সূরাতুল কাসাস, কিচ্ছা সূরা। বলেন না কেন? সেই সূরার নাম কি? কিচ্ছা সূরা। বুঝাইতে পারেনি মনে হয়। বিশ নম্বর পাড়াতে আছে, আধা পাড়া ব্যাপী এক সূরা। এই সূরার ভিতরে মোটামুটি মুসা আলাইহিস সালামের ঘটনাকে কিছুটা টানা বর্ণনা করা হয়েছে, আরো অনেক কিছুই আছে। তো আল্লাহ তো কোরআনে কারিমের ভিতরে একটা সূরাই নাজিল করে দিয়েছেন, যে সূরার নাম কি? সূরাতুল কাসাস, মানে কিচ্ছা সূরা, ঘটনা সূরা। এখন বলেন তো দেখি, দ্বীন ইসলামের আলোচনার ভিতরে ঘটনার প্রভাব আছে না নাই? আছে। মেরে মুহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, এটাকে ঘুরাই দেন তাহলে, তাহলে বাতাস টানবে না। তো বলছিলাম যে উপস্থিত বুদ্ধি, এই যে হাত দিলাম, হাত দিয়ে আবার কি হাত উঠানোর পরে দেখা গেল নাই রে, সাথে সাথে কি টুপি ঠিক হয়ে গেল। এই যে মুহূর্তের ভিতরে এই কাজটা করণীয়, এই করণীয় কাজটার যে বুদ্ধি, এইটা দান করেছেন কে? এটা আল্লাহ তাআলার বহুত বড় একটা নিয়ামত। আমার উস্তাদে মোহতারাম হযরত মাওলানা মুফতি ফজলুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানীনগর, হযরতের কাছে আমি হিদায়া সালিস পড়েছি, তিরমিজি সানি আর বুখারী সানি পড়েছি। তো হিদায়া সালিসের ভিতরে কোনো এক প্রসঙ্গে হযরত ঘটনা শোনাচ্ছিলেন মাসআলা বোঝাইতে গিয়ে। এক জায়গায় আদালতের ভিতরে সাক্ষী তালাশ করা হইতেছে, রেডিমেড সাক্ষী।
ষোলো বছর তো দেখেছেন, দেখেন নাই রেডিমেড সাক্ষী কাকে বলে? আদালত পাড়ার ভিতরে সাক্ষী ঘুরতেছে, টাকা দিবেন সাক্ষী হাজির, বুঝেন নাই? লোয়ার কোর্টের সাক্ষী তেমন যোগ্যতা লাগে না, বিলো ম্যাট্রিক হলেও চলে, আন্ডার ম্যাট্রিক হলেও চলে। আর হাইকোর্টের সাক্ষী জজ কোর্টে যখন যায় তখন মোটামুটি ইন্টারমিডিয়েট পাস না হলে জজ কোর্টের ভিতরে মোকাবেলা কেমনে করবে, তো ওখানে সাক্ষী ওই টাইপের পাওয়া যায়। আবার হাইকোর্টে যাওয়ার জন্য কমপক্ষে মাস্টার্স ডিগ্রি হোল্ডার হইলে মোটামুটি সামাল দিতে পারবে, মানে মিসারে হাসা হাসারে মিশা বানাবার জন্য যা যা করা লাগে সেটা করা লাগবে। তো রেডিমেড সাক্ষী তো পাওয়া যায়, এটা শুধু এই জমানায় পাওয়া যেত তা না, আগের জমানায়ও ছিল। যেখানেই জুলুম সেখানেই রেডিমেড সাক্ষী মজুদ। যেখানেই নেতৃত্বের ভিতরে কি থাকবে? জুলুম থাকবে, সমাজের ভিতরে জুলুম থাকবে, সেখানেই রেডিমেড সাক্ষীর উপস্থিতি থাকবে। সেটা প্রত্যেক যুগেই যদি নেতৃত্ব জুলুমের পথে হাঁটে, অবিচারের পথে হাঁটে, বেইনসাফির পথে হাঁটে, তো তাহলে সেখানে আদালত পাড়ায় মাশাআল্লাহ রেডিমেড সাক্ষী মানে মিথ্যা সাক্ষী পাওয়া যায়। অথচ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে সবচেয়ে বড় বড় যে গুনাহগুলা উল্লেখ করেছেন, বড় গুনাহ কবিরা গুনাহ তো অনেক, তার ভিতরে ষাটটা গুনাহকে নবীজি আঙুল দিয়ে গুনে গুনে সাহাবীদেরকে বলেছেন যে বড় বড় গুনাহ, আকবারুল কাবাইর, বড়র ভিতরেও বড় গুনাহ সাবউন। এক নম্বর আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা। আমরা করি না তো আল্লাহর রহমতে, মা বাবাকে কষ্ট আল্লাহর রহমতে দেই না তো? না দেই। হুম, আমরা কষ্ট দেই না, আমরা শান্তির জন্য বাড়ি থেকে বাইর করে ওল্ড হোমে পাঠিয়ে দেই। সমমনা বন্ধু বান্ধবদের সাথে থাকবি, খেলবি, গল্প গুজব করবি, বাড়িতে খ্যাটখ্যাট করবেন। এই হলো ভাষা। এরকম আওলাদ ফরজন্দ পয়দা হবে যদি দিন না শিখান। এমন আওলাদ ফরজন্দ পয়দা হবে যাকে নিজের জীবনের সবকিছু দিয়ে বড় করে দিবেন, বড় হওয়ার পরে সে প্রথম কাজ যেটা করবে সেটা আপনাকে বাড়ি থেকে আলাদা করে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করবে। কেন? দিন নাই। মা বাবার খেদমতের ভিতরে দুনিয়া আখিরাতের কল্যাণ, কামিয়াবি, সাফল্য। মা বাবার বদদোয়ার ভিতরে দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস।
বড় বড় গুনার ভিতরে দুই নম্বর গুনাহটাই নবীজি বললেন ওয়া উকুকুল ওয়ালিদাইন। তিন নম্বর ওয়া কতলুন নাফস, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। ওয়া ইয়ামিনুল গুমুস, মিথ্যা কসম খাওয়া। ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। ওয়া আকলু মালিল ইয়াতিম, এতিমের মাল আত্মসাৎ করা, এতিমের মাল ভক্ষণ করা। ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই মিথ্যা সাক্ষ্য কত ভয়ঙ্কর গুনাহ যে বড় বড় সাতটা গুনার ভিতরে এটার স্থান হয়ে গেছে। আচ্ছা, এটা আমাদের কাছে কিন্তু পানি ভাত, এটা তেমন কিছু মনে হয় না। মিথ্যা সাক্ষী দিয়ে দেয় ধুম করে, কোনো সময় পয়সার বিনিময়ে দেয়, কোনো সময় খাতিরের কারণে দেয়, কোনো সময় বিনা পয়সায় দলবাজির কারণে দেয়, এটাও আছে। তো এখন বাদী বিবাদীর মামলা চলতেছে। এখন বাদী যে, সে মামলাটা করছে বিবাদীর বিরুদ্ধে মিথ্যা মামলা। বিবাদীর বিরুদ্ধে যে মামলা করেছে সেটা কি মিথ্যা মামলা। চুরির মামলা দায়ের করেছে। কিসের মামলা? চুরির মামলা। তো আগেকার জমানায় তো সাধারণত কি চুরি হইতো? গরু টুরি চুরি হইতো না? আরে কয় না কেন? গরু চুরি হইলে এটা দিয়ে না পাইলে হয়তো কাউরে পাইলে পরে মামলা টামলা করতো। মুরগি তো আর কেউ চুরি করে না। আরে ওটা একাত্তর সালে করছে, বুঝতে পারছেন? তো সাধারণত মামলা যে হয়, চুরি তো হয়, মুরগিও চুরি হয়, গরুও চুরি হয়, কিন্তু মুরগির নামে কি কেউ মামলা করে নাকি? একান্ত বেকুব না হইলে, একান্ত বেকুব না হইলে তুচ্ছ জিনিস নিয়ে মামলা করে না। যেমন এহসানুল হক মিলন সাহেব সাবেক শিক্ষা প্রতিমন্ত্রীর বিরুদ্ধে মামলা করছে ভ্যানিটি ব্যাগ চুরির মামলা। হাস্যকর জিনিস। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দেখ, বলে আমিন। তো এরকম আর কি একটা মামলা হয়েছে। আদালত জিজ্ঞেস করছে এই ঘটনাটা ঘটেছে, সাক্ষী আছে? জি সাক্ষী আছে। কোথায় সাক্ষী? এই যে আনতেছি স্যার।
সাক্ষী আনার জন্য বাইরে গেছে, একজনকে বলছে সাক্ষী দিতে হবে এত টাকা, হ্যাঁ রেডি চলেন। অমুক চুরি করছে, হ্যাঁ চুরি করছে, চলেন। তো যাওয়ার পরে জিজ্ঞেস করছে, আপনি দেখেছেন ইনি ওটা চুরি করেছে? বলছে হ্যাঁ দেখেছি তো। নিজ চোখে দেখেছেন? নিজ চোখে দেখেছি। কত বড় ছিল? এত বড় ছিল, মানে মোটামুটি কোমরের উপরে বুক সমান দেখাইছে, এত বড় ছিল। বুঝেন নাই মনে হয়, মানে গরু। এখন আদালত জিজ্ঞেস করতেছে, বাহ আপনাদের দেশে মুরগি এত উঁচু হয়, আসলে মামলা কিসের? লগে লগে কয় কি, আরেক হাত দেই নাই তো স্যার। বুদ্ধি তো উপস্থিত, ভালো কামে লাগাইছে, বুদ্ধির শুকরিয়া আদায় করছে না না শুকরি করছে, অপকর্মে লাগাইছে। তো আবু জেহেলের বুদ্ধি কম ছিল না, কিন্তু কামে লাগে নাই। আবু বকরেরও বুদ্ধি ছিল, আবু জেহেলেরও বুদ্ধি ছিল। আবু বকরের বুদ্ধি জান্নাতের উঁচু মাকামে নিয়ে গেছে, আবু জেহেলের বুদ্ধি জাহান্নামের অতল গহ্বরে নিয়ে গেছে। এজন্য আমার বাংলাদেশেও বুদ্ধিজীবী দুই রকমের হবে। এক রকমের বুদ্ধিজীবী আবু বকরের পথে চলবে, আরেক রকমের বুদ্ধিজীবী আবু জেহেলের পথে চলবে। তবে আবু জেহেলরা যতই লাফাল মারুক না কেন, ষোলো বছর পরে হইলেও কট খাইতেই হইব, ধরা খাইতেই। ইন্নাল্লাহা ইউমহিলু ওয়ালা ইউহমিল, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। কত টাকা কত পয়সা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে চলে গেল, কত লাগে। চোখের সামনে মাবুদ দেখায় দিল। ঠেলা যখন আসে তখন দুইটা সুটকেসের বেশি নেওয়া যায় না, হেলিকপ্টারে জায়গা নেই।